একটা কথা বলার চেষ্টা করে দেখেন তারা জুলাই বর্তমান সরকারের কথা ভাবলেই যে গানটা আমার মনে বাজে সেইটা যা লেখা সে ভুল এরা গত চার মাস ধরে গত চার মাস ধরে এরা ভুলের সাগরে খাবি খাইতেছে নিয়োগের বেলায় তারা ছিল অস্বচ্ছ এবং জনবিচ্ছিন্ন আল্লাহ জানে কেমনে হঠাৎ করে বাংলাদেশের সমস্ত যোগ্য মানুষ চট্টগ্রামে জন্মানো শুরু করলো পুলিশ ফোর্সটা একটা ফাংশনাবল জায়গায় নিয়ে আসা জুলাই আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা শ্রমিকদের অধিকার নিশ্চিত করা জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করা এরকম হাজারটা জরুরি কাজ পাশে ফেলে তারা সময় নষ্ট করছে কাগজ কলমের সংস্কার জাতীয় সঙ্গীত জাতীয় স্লোগান অথবা জাতীয় শোক দিবস ধরনের আজেরা বিতর্কে দায়িত্বে আসার একশো দিনের মাথায় ডক্টর ইউনুসের প্রেস সচিব তাদের বিভিন্ন কাজের একটা লিস্ট দিয়েছিলেন তার মধ্যে একটা ছিল জিরো করাপশন তাই কি তাই না জিরো করাপশন এই পয়েন্টটা আরেকবার চেক করবেন নাকি সারেরা আপনাদের উপদেষ্টা তানের কম্বল বিলাইতে যায় হেলিকপ্টারে করে হেলিকপ্টারে তেলের টাকা কই থেকে আসে কল্ল মুসাফা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন উপদেষ্টা আসিফ উত্তরবঙ্গ সফর করবেন ভালো কথা কিন্তু জেলা থেকে উপজেলায় হেলিকপ্টারে করে যেতে হবে কেন এখন কি উত্তরবঙ্গে বন্যা চলছে যে গাড়িতে যাওয়া যাবে না তিনি গাড়ি বনম হেলিকপ্টারের খরচের তুলনাও দিয়েছেন হেলিকপ্টারে করে গেলে আধা ঘন্টায় পৌঁছানো যায় আর খরচে চল্লিশ থেকে একশো পঞ্চাশ হাজার গাড়িতে একই পথ যেতে লাগে দুই থেকে তিন ঘন্টা আর খরচ হয় চার হাজার দুইশো থেকে দশ হাজার টাকা কল্ল মুসাফা আরও বলতেছেন সময়ই যদি বাঁচাতে হয় ঘুরে ঘুরে কম্বল দেওয়ার দরকারটা কি পিক করে পাঠাইলেই হয় সময় এবং খরচ দুইটাই বাজে যাই হোক মানে যেটা বলতেছিলাম যে সমন্বয় শাক এ তো ভয় হয় আমি একটা একটা কথা বাজখানে ছিল না যে আমি ভয় পাই ওই থেকে কোন ট্যাগ যে খাই সময় টিভির বিষয়টাই দেখেন শেখ হাসিনার আমলে গণমাধ্যমের গলা থেকে আওয়াজও বের হইত না এমনই গলা চিবি দিয়া যে মৃতপ্রায় দশা ছিল তার সাথে চলে না এমনকি এর সাথে বিভিন্ন রকমের কার্টুন দেখতাম আমরা সংবাদপত্রে তার কবিতা নিয়ে হাসাহাসি করলেও প্রাণের ভয় ছিল না হাসিনার আমলে কোন টেফো করার উপায় ছিল মিডিয়ার প্রতিটা শাখা ছিল তার মাউথ পিস কেউ প্রাণের ভয়ে বাধ্য হয়ে চুপ থাকতো আর সময় টিভির মতো প্রতিষ্ঠান মহা আনন্দে মনের আনন্দে আবার পারপাস সার্ভ করেছে তাদের অবস্থান ছিল বৈষম্যবির

বাতাবি লেবুর বাম্পার ফলটার একমাত্র খবর কিন্তু ঘটনা হইতেছে এখনকার সরকারের ক্ষেত্রে কোন মিডিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা আইনের মাধ্যমে রিজলভ হবে সেটা আমাদের আশা আমরা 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 এটা পরিষ্কার করে বলতে চাই যে এটা অন্য কেউ গিয়ে এটা করবে অন্য কেউ গিয়ে এটার মধ্যে একটা কথা বলবে এটা ঠিক না আরেক সময়ের ক্ষমতা ধরে অন্যায় করছিল বলে এখন ক্ষমতা হাতে পাওয়ার পর ওর আমরা একই অন্যায় করব বিভিন্ন সোর্স থেকে যেসব কথা কানে ভেসে আসতেছে তা যদি সত্যি হয় তাহলে আমরা আলাদা কেমনে হইলাম এই কথা যখন রেকর্ড করতেছি তখন আবার আমরা খেয়াল করলাম যে জনাব হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ আগে একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বলেছেন তাকে কোট করি সময় টেলিভিশনে পাঁচজন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য ও ষড়যন্ত্রমূলক আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না কোটেশন শেষ তিনি আরও জানিয়েছেন সতেরো ডিসেম্বর তিনি সময় টিভির এমডি হাসান সাহেবের অফিসে গেলেও মাত্র তিরিশ মিনিট সেখানে তার সাথে আলাপ করে ফিরে আসেন বিবিসির প্রতিবেদনে খবরটা ভুলভাবে এসেছে এ সম্পর্কে তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন এবং জানিয়েছেন সময় টিভির পাঁচজনের পাঁচজন সাংবাদিকের চাকরি যাওয়ার বিষয়ে তার কোনো ভূমিকা নেই এবং এটা গুরুত্বপূর্ণ আমি মনে করি তিনি দাবি জানিয়েছেন এই পাঁচজনকে চাকরিতে পুনর্বহল করার এটা খুবই দুঃখের বিষয় যে জাতি হিসাবে আমাদের ভিতরে ন্যায়বোধ গড়ে ওঠে নাই আমরা বুঝি প্রতিহিংসা আমাদের রাজনীতিবিদদের দেখেন কেউ কখনো নিজের ভুল স্বীকার করে না তাদের নেগেটিভ হয় ও আমরা এটুকু করেছি বলে তো করছি বলে তো এত কিছু বলতেছেন ওরা যে আরো কত কিছু করলো এই ব্যাপারটাই ব্যক্তিগত পর্যায়ে আছে আমাদের ভিতরে সময় সামনের মানুষটার দোষ দেখতে অন্যের ভুল ধরতেই ব্যস্ত থাকি আমরা আয়নায় নিজের মুখ আর দেখা হয় না চোদ্দগ্রামের জনাব আব্দুল হাইকে জুতার মালা পরায় জনসমক্ষে অপমান করা হয়েছে তার অন্য পরিচয় বাদ দিলাম তিনি তো একজন মানুষ আমরা কেমন মানুষ যাদের মনে হয় অন্য আরেকজন মানুষের গলায় জুতার মালা পরানো ঠিক আছে কি প্রধান ফেসবুক পেজে এই নিন্দা জানায় যে পোস্ট হয়েছে সেখানেও বলা হয়েছে জনা ভাইয়ের নাম খুন সহ নয়টা মামলা রয়েছে আমাদের সমস্যা হইলো আমরা এক সত্যের থেকে আরেকটা সত্য আলাদা করতে জানি না আব্দুল হাই সাহেবের কয়েকটা পরিচয় এখানে খেয়াল করেন যে তিনি একজন মানুষ তিনি মুক্তিযুদ্ধ করেছেন তার নামে নয়টা মামলা আছে এর মধ্যে কোন পরিচয় এর মধ্যে কোন পরিচয় তার গলায় জুতার মালা দেওয়ার বৈধতা দেয়া যায় কোনো পরিচয় তার গলায় জুতার মালা দেওয়ার বৈধতা দেয় না তিনি যত বড় অপরাধী হোক না কেন আমরা যখন তাকে এইভাবে লাঞ্ছিত করব তখন কিন্তু আমরাও অপরাধী বাংলাদেশিদের মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটার অভাবে ভুগি এবং যেটা না থাকলে কোনোদিন একটা পলিটি গঠিত হয় না এবং আমি আপনাকে আমার সহ নাগরিক সহযাত্রী এইসব মনে করতে পারি না তা হলো ন্যায় বিচারের অভাব যখনই আমরা আমাদের বিভেদের জায়গাগুলি হাইলাইট করবো ততই ন্যায়ের চেয়ে দূরে সরতে থাকব বিভেদ আর বৈচিত্র্য কিন্তু আলাদা বিষয় বৈচিত্র্য আমাদের অপরের প্রতি আগ্রহ করে কৌতূহলী করে আর বিভেদ অন্যের প্রতি বিমুখ করে আমরা তখন গায়ের জোরে আমাদের মতটাই প্রতিষ্ঠা করতে চাই এখানে সার বস্তুর রিপ্রেজেন্টেশনটাই বেশি মূল্যবান মনে হয় ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে আমরা বাংলাদেশি হওয়ার আগে থাকি সিলেটি চিটা কুমিল্লা হিন্দু মুসলমান ভাগ ভাগ এবং ওই ভাগের মধ্যেও আরও ভাগ একদম শেষে শুধু নিজের পরিচয়টাই সব ওই যে আমার সন্তান যেন থাকে দুধে বাইরে আমরা কিছু চিন্তা করতে পারি না অন্যের সন্তান ফিলিস্তিনে মরুক আর ঢাকায় ডান্ডি খায় মরুক অথবা গাড়ি চাপা পড়ে মরুক আমার কিচ্ছু যায় আসে না আমার সন্তান যেন থাকে বাতে বাকিটা হচ্ছে আমার লিপ সার্ভিস আর কয়েকটা দিন পরেই শুরু হবে দু হাজার পঁচিশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কী চাই আমরা রাজনৈতিক সংস্কার আদান প্রদানের সংস্কৃতির অবসান শিক্ষা ব্যবস্থার পরিবর্তন শাসন ব্যবস্থার প্রাতিষ্ঠানিক বিকেন্দ্রীকরণ কীভাবে কখন এবং এর কতটুকু সম্ভব ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার পরিবর্তে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ ভিন্নপাত থেকে একই পানীয় আসছে আশা করি বিস্তারিত আগামী পর্বে বলবো বিদায়ের আগে সাইফ লেখা একটা মন ভালো করার স্ট্যাটাস পরিচালন আজ ভোরবেলা সাইকেল বের করতে গিয়ে দেখি ডান পাশের হ্যান্ডেল বারের সাথে রাবার ব্যান্ড দিয়ে একটা চিরকুট আটকে দেয়া ভাবলাম বাড়িওয়ালা সাইকেলের বিরুদ্ধে কোনো নোটিশ দিল নাকি খুলে খুলি দেখি এই লেখা ভাইজান আমার ছোট ছেলে আপনার সাইকেলের বেল ভেঙে ফেলেছে আমি সাত এতে থাকি দয়া করে যোগাযোগ করুন ডট ডট বুরহান আল মাহমুদ আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে ভালো রাখুন সব বাবা মায়েরা যদি এমন বিনয়ী হতো তাহলে আমরা কত সুন্দর একটা জাতি হয়ে উঠতাম কোটেশন শেষ বুরআল মামু সাহেব যদি চাইতেন কোনো দায়িত্ব না নিয়ে চলে যেতে পারতেন সাইকেলের হ্যান্ডেল কে ভেঙেছে সাইফরনা সাহেব জানতেও পারতেন না কিন্তু আরেকজনের অধিকার খর্ব না করার তার প্রতি ইনসাফ করার এই যে ইচ্ছা এরকম দেখার জন্যই আরেকটা সূর্যদের দেখতে ইচ্ছা করে সবাই ভালো থাকবেন আনন্দে থাকবেন নিরাপদ থাকবেন আবার দেখা হবে দুটিতে বাজনা বাজতেছে ক্রিসমাস পার হয়ে গেল মানুষের উঠানে জানালায় উৎসবের সাজ রয়ে গেছে একটু শুধু জীর্ণ আর ক্লান্ত মেলবোর্নে লারুশির উল্টা দুনিয়ায় এখন গ্রীষ্মকাল দপদপ করে কিন্তু সেখানেও ভরদুপুরে ঘুঘুর ডাকে অথবা গাছের গায়ে লাগানো লাল রাংতার উপরে রোদের ঝলকে একটা মেলা ভাঙা হাহাকার ঘুরতে থাকে দিনগুলো ফুরাচ্ছে আবার আরম্ভ হবে নতুন চক্র নতুন ঘূর্ণন তবুও যে কোনো শেষের কাছে এসে একটু তো থমকাতেই হয় আশির দশকে বড় হওয়া আমরা মধ্যবিত্ত বাংলাদেশিরা দুনিয়ার যেখানেই থাকি না কেন ডিসেম্বর মাসটা আমাদের মনে পড়ে নেফতালিনের গন্ধে মোড়ানো নস্টাল জিয়ার মতো এই সময় সিন্দুক ট্রাঙ্ক কাঠ কিংবা স্টিলের আলমারির পেট থেকে বের হতো গত বছরে ভাজ করে তুলে রাখা উলের সোয়েটার কান ঢাকার টুপি শাল আর হাত মোজা শীতের আগে কার্তিক অগ্রহায়ণ থেকেই মা খালারা নিউ মার্কেটে শুরু করতেন পুরনো সোয়েটার থেকে খুলে নেওয়া লাল নীল হলুদ সাদা মেরুন উল বিক্রি হতো সেখানে অনেক দরদাম করে আর প্রায় হাসি মুখে ঠকে এসে আমাদের গলা বুক কোমরের মাপ নিতেন তারা দুটিমাত্র কাটায় বোনার নতুন সোয়েটার উপহার পেতাম আমরা কিসব দারুণ ডিজাইন যেগুলো আবার পরের বছরই খুলে ফেলে একই উল দিয়ে নতুন বছরে আবার নতুন সোয়েটার লাল রঙের ল্যাপ আর তাদের সাদা কভারগুলিকে সারাদিন রোদে ফেলে রেখে করকরে করে তোলা হতো তারপর সন্ধ্যা জমাট বেঁধে রাতের দিকে রওনা দিত বাইরে গাছের পাতায় হিম জমতে শুরু করত আর জানালার কাছে কুয়াশা চিলের ডানা থেকে মুছে ফেলা জীবনানন্দ দাসের রোদের গন্ধ ঠিক তখনই লেপের কভারে আশ্রয় নিয়ে আমাদের গায়ে ছড়িয়ে যেত উষ্ণতা হয়ে প্রাকৃতিক কারণে এই সময় আমরা একে অন্যের কাছাকাছি আসি ডিসেম্বর মাসে দেখবেন সামনে সমানে বিয়ে করতেছে লোকজন মেরিনা ইয়াসমিন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন বাংলায় যত বিবাহ করিয়াছে নারী ও নর অর্ধেক তার ডিসেম্বরে বাকিটা ঈদের পর বিশ্বাস করতে ভালো লাগে যে এই সময় জগতের সকল প্রাণী একে অন্যের কাছে আশ্রয় খুঁজে পায় গ্রামের বাড়ির নিভে যাওয়া মাটির চুলার ওমের ভিতরে দেখতাম বিড়াল ঘুমাচ্ছে গোল হয়ে কখনো মুখে করে তার সদ্যযত সন্তানকে নিয়ে এসে যত্ন করে রাখত ঢাকা শহরেও পাড়াত বিড়ালেরা বারান্দার বে রেলিং টোপকে মাঝে মাঝে ঘরের ভিতর জায়গা করে নিত সেদিনও ফেসবুকে একটা ছবি ঘুরতে দেখলাম সার চটের বস্তায় তৈরি বালিশের উপর ফুটপাতে কোমর